আমার এই আঙুল এখনো এটা বাঁকা হয়ে আছে লাইট ফ্যান বন্ধ করে দেখি চতুর্দিক থেকে ঢিল তারপরে লাঠি যা হাতের পাশে রড পট দিয়ে বাড়ি দিয়ে দরজা গ্লাস ট্লাস সব ভাঙচুর করেছে ডাকসো আমলার ঘটনাটি কেন ঘটেছিল আমাদের নিশ্চয় আপনাদের মনে আছে ওই একই বছর ভারতে এনআরসি এবং সি এ এ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পরবর্তীতে সি এ বি হয়েছে যে সিটিজেন আমেন্ডমেন্ট বিল যেটা বিল আকারে পাশ হয়েছিল সেই বিলের মাধ্যমে মূলত ভারতে মুসলমানদেরকে নাগরিকত্বহীন করার একটা প্রচেষ্টা চালানো হয়েছিল কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হবে তারপর তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে এটা ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি তাদের একটা পলিসি ছিল স্বাভাবিকভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য এবং ইতিহাস আমাদের সংবিধানেও যেটা বলা আছে বিশ্বের সকল শোষিত নিপীড়িত মানুষের পক্ষে বাংলাদেশের অবস্থান থাকবে সাংবিধানিকভাবে আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যত অন্যায় অবিচার এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেটার প্রতিবাদ করেছে ডাকসু যখন ছিল ডাকসুর নেতৃবৃন্দ সবসময় দেশ এবং জাতির অধিকারের প্রশ্নে আপসিন ছিল উনিশশো সালের যে মুক্তিযুদ্ধ জাতীয় নেতৃবৃন্দের আগে এই ডাকসুর নেতৃবৃন্দই কিন্তু স্বাধীন বাংলাদেশের পতাকা দোসরা মার্চ উত্তোলন করেছিলেন তেসরা মার্চ স্বাধীনতার ইশ্তেহার পাঠ করেছিলেন দেখা গেছে যে বাংলাদেশের সৃষ্টির পূর্ব থেকেই এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র নেতৃবৃন্দ ভূমিকা রেখেছে এবং বিশেষ করে যখন ডাকসু ছিল ডাকসু সেটাতে নেতৃত্ব দিয়েছে আমরা ভারতের সেই এনআরসি এবং সেটার প্রতিবাদে একটা প্রেস রিলিজ দিয়েছিলাম আকরাম সে পরে জানতে নোট করেছে এখন বলল না সেটা আমি জানে আকরামকে দায়িত্ব দিয়েছিলাম সেদিন বললো ওটা কিন্তু আমার লেখা ছিল তো যাই হোক সেই আমরা একটা বিবৃতি দিয়েছিলাম সেইটাকে কেন্দ্র করেই মূলত এই হামলা এবং এই তৎপরতা আপনার প্রথম আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল সাদ্দাম ডাকসুর ওপারে যেহেতু পাশের রুমেই বসতো আমি তো এই রুমে বসতাম আমি বলছিল ভাই দেশে অনেক ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলো ভারতের ইস্যু নিয়ে কোনো কথা বললো না তাহলে কিন্তু ছাত্রলীগের ছেলেরা ঝামেলা করবে আমি বললাম আপনি এই দেশের একজন ছাত্র নেতা আপনি বলেন এইটা কি আপনার বিবেক এটা সমর্থন করে যে ভারতের একটি ইস্যু নিয়ে কথা বললে ছাত্রলীগ হামলা করবে আমি ডাকসুর বিবে আপনি এসে যেহেতু সেই অ্যাকাডেমিলে আমার সে সিনিয়র ছিল আপনি বলতাম যে আমি বিপি আমি একটা বিবৃতি দেব সেটা ছাত্রলীগ নির্ধারণ করে দেবে হামলা হইলে পরিস্থিতি প্রয়োজনে পাল্টা হবে কিন্তু আমরা বিবৃতি দেবো আমাদের কার্যক্রম আমরা চালাবো তো আমরা এই বাইশে ডিসেম্বরের আগে উনিশ তারিখ উনিশে ডিসেম্বর প্রথম রাজু ভাস্কর্যের ওখানে আপনার আমাদের আন্দোলন সম্রায় দেয় হামলা হয় আমার এই আঙুল এখনও এটা বাঁকা হয়ে আছে ফ্র্যাকচার হয়েছিল আমাদের অনেকের শনিবার দিন ঢাকা মেডিকেলে চিকিৎসার ফলো আপ করার কথা ছিল এ পি এম সোহেল সহ ফারাবির ফারাবি সহ কয়েকজন যারা উনিশ তারিখে আহত হয়েছিল আমরা ঢাকা মেডিকেল থেকে জাস্ট এখানে আসছি এখান থেকে ডাকসুর রুমে আমার রুমে বসছিলাম কতক্ষণ পরেই ছাত্রলীগের সাদ্দাম এবং সঞ্জিত আসলো সাদ্দাম কিছুক্ষণ কথা বললো সল্জি দেশে হুমকি দামকি শুরু করলো এবং পরিষ্কারভাবেই সে বলছে এখান থেকে একজনও যেতে পারবে না এবং সেদিন আমার কাছে সবচেয়ে অসহায় মনে হয়েছিল যে আমার সাথে স্বাভাবিকভাবে আমরা দু সালের এই কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার ফলে সারা দেশের ছাত্র তরুণদের মধ্যে একটা অবস্থান তৈরি হয়েছিল ডাকসুর হওয়ার ফলে সারা দেশের ছাত্র প্রতিনিধি অনেকেই আসে ডাকসুতে আমি বসি সেদিন ঢাকা কলেজের এই এখন ছাত্র অধিকার পরিষদের সেক্রেটারি নাজমুল কবি নজরুল কলেজের রাজ আর অনেকে নাম মনে কর এই মুহূর্তে সবার নাম হয়তো মনে করতে পারছে না আমার সামনে থেকে একজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল যে ওরা বহিরাগত ওরা কেন ডাকসুর তোমার রুমে আসবে তো আমি ডাকসুর ভিপি আমার সাথে কে দেখা করতে আসবে না আসবে আমার রুমে কে থাকবে না থাকবে সেটা সঞ্জিত নির্ধারণ করে দিচ্ছে সঞ্জিত ডাকসুর কেউরা এই ঘটনা তখন বিশ্ববিদ্যালয়ের আরেক অপদার্থ প্রক্টর যেটা ইতিমধ্যে আমাদের ইয়ে বলছে তিনি স্পষ্টতই একজন বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন শিক্ষক নামে কলঙ্ক ছিলেন যে আমরা ফোন দিয়েছিলাম যে এইখানে ওরা ঝামেলা করতেছে আপনি বিষয়টা দেখেন তিনি আমার বলতেছে যে বন্ধের দিনে তুমি ডাকছো যে কি করো আচ্ছা আমি ছাত্র নির্বাচিত প্রতিনিধি আমি আমার রুমে কখন আসবো যাবো এটা প্রক্রিয়া নির্ধারণ করে দিবে। তো যাই হোক সেদিন পরবর্তী যে ঘটনা কিছু বুঝে ওঠার কিছুক্ষণ আগেই লাইট ফ্যান বন্ধ করে দেখি চতুর্দিক থেকে ঢিল তারপরে লাঠি যা হাতের পাশে রড পট দিয়ে বাড়ি দিয়ে দরজা গ্লাস ট্লাস সব ভাঙচুর করেছে দেখেছেন সেই চিত্র আমাদের এই ঘটনা ফেসবুকে দেখে বা ক্যাম্পাসে ছিলেন ইকোনমিক্সের শিক্ষক রুসাদ পরিধি স্যার আরও দু একজন কি নিয়ে উনি এসেছিলেন এখানে আমাদের একটু খোঁজখবর নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির দু তিনজন সাংবাদিক তো শিক্ষক রুসাদ পরিধি স্যার ওনাদের মতো শিক্ষক তাহলে ওনাদের দেখলে এমনি মাথা অবনত হয়ে যায় ছাত্র হিসেবে সম্মান জাগে কিন্তু গোলাম রব্বানির মতো কুলাঙ্গার প্রায় শিক্ষক নামের কুলাঙ্গার সরাসরি হামলায় তিনি দাঁড়িয়েছিলেন এই প্রক্টর অফিসে এবং আমাদের সৌরভ তাকে গিয়ে ইনফর্ম করেছিল যে ডাক্তুতে হামলা হচ্ছে মেরে ফেলবে পরে বলছে তুমি ওইদিকে যাইও না সে কিছু মানে জাস্ট অপারেশন তিনি করিয়েছেন থেকে